নমস্কার, নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব। তো এই সিজনে শিমদানা তো বাজারে প্রায় পাওয়া যাচ্ছে, আর এই শিমদানা দিয়ে খুব সুন্দর কিন্তু একটা রান্না করা যায়। খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ শিম দানার পোস্ত। আমি এখানে 250 গ্রাম শিম দানা বাজার থেকে কিনে এনেছি। তো শিমদানাগুলো খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তার জন্য হালকা একটু গরম জল এই শিমদানার মধ্যে দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়ে 5-10 মিনিট একটু ভিজিয়ে রাখবো। তাহলে কি হবে, ওই হালকা গরম জলের মধ্যে দানাগুলো থাকলে খোসাটা খুব সহজে উঠে আসবে। অল্প একটু আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখুন দানাগুলো কত সহজে কিন্তু খোসা থেকে হালকা চাপ দিলেই বেরিয়ে আসছে। তো সমস্ত দানাগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর বেশ অনেকটাই পরিমাণে হয়েছে। পোস্ত নিয়েছি 2 চামচ, আর 1 চামচ সর্ষে দিচ্ছি অল্প করে, হালকা করে একটু ঘুরিয়ে নিই, কারণ এখন জল দিলে এটা কিন্তু পেস্ট হবে না। তো শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়ে তারপর এর মধ্যে দুটো টমেটো আর ঝালটা আপনার টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই যে মশলাটা, এটাই কিন্তু আজকে আমাদের রান্নায় ব্যবহার হবে। তো সর্ষের তেল দিয়েছি কড়ায়, তেল গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম। টুকরো করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে শিম দানাগুলোও দিয়ে দেব। দিয়ে আরও 2-3 মিনিট এটাকে নাড়াচাড়া করব। এত কম সময় রান্নাটা হয়ে যায় আর এত সুন্দর খেতে লাগে। তো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, মশলা তেমন কিছু লাগছে না। আর যে বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব বেশিক্ষণ এটা কষার দরকার নেই, কারণ এর মধ্যে সর্ষে রয়েছে, বেশিক্ষণ যদি কষা হয় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব আর অল্প করে একটু জল দেব। খুব বেশি জলও এখানে দেওয়ার দরকার নেই, কারণ আলু এত ছোট করেই কেটেছি, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। তো জলটা দিয়ে আর এই হাতার পিছন দিকটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। তো ভাতের সাথে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে, মাঝে মাঝে এটা করে খেতে পারেন। অল্প একটু চিনি দিলাম স্বাদের ব্যালেন্স করার জন্য। তো রান্না কিন্তু শেষ। দেখুন শুরু হতে না হতেই কিন্তু রান্নাটা শেষের পথে। তো খুব বেশি মশলাও ব্যবহার করিনি আর খুব বেশি সময়ও কিন্তু এখানে লাগলো না। শুধুমাত্র খাওয়ার আগে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল যদি দিয়ে দেওয়া যায় তাহলে এর ঝাঁঝটা কিন্তু খুব সুন্দর লাগে। ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবেন।